স্রোতের বিপরীতে বাহিয়া নাও, ক্লান্ত মাঝি তুমি ঘুমাও। মাঝরাতে আকাশে তাকিয়ে থাকুক রঙ্গিলা ষোড়শি চাঁদ, তুমি ঘুমাও। পরাজয়েও আছে জয়, তুমি ঘুমাও। কেটে যাবে আঁধার সব, পূরবের সূর্য উঠবে জেগে উজ্জ্বল হাসি নিয়ে। স্ফটিকের মতো স্বচ্ছ জগৎ উঠবে নেচে, পাখি গাইবে গান ললিত এ ভুবন জুড়ে। এ অন্তর্মুখ একদা করবে জয়, যবে বিশ্বটাকে। ফুটবে ফুল বসন্ত আসবে নীড়ে, বায়না টুকে নিও গেঁথে মালা যতন করে।